রাজ্যের শ্রমজীবীদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট দাবিকে সামনে রেখে আগামী ১২ই ফেব্রুয়ারি দেশব্যাপী যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, তার সমর্থনে সিআইটিইউ এর রাজ্য দপ্তরের সামনে থেকে একটি বিশাল মিছিল বের করা হয়। মিছিলটি বিভিন্ন পথ পরিক্রমা করে শকুন্তলা রোডে একটি পথসভার মাধ্যমে শেষ হয়, যেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ বামফ্রন্টের শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। উক্ত সভায় সিআইটিইউ এর রাজ্য সভাপতি মানিক দে বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমানে শাসক দল বিজেপি দেশকে ধ্বংসের পথে শেষ প্রান্তে এগিয়ে নিয়ে গেছে এবং তারা সাধারণ মানুষকে কর্মহীন করে তুলেছে। তিনি আরও অভিযোগ করেন যে সরকারি ভ্রান্ত নীতির কারণে একের পর এক শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে শ্রমিকদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। মানিক দে জানান, সরকারের এই জনবিরোধী নীতির বিরুদ্ধে সারা দেশের বিভিন্ন ট্রেড ইউনিয়ন, কৃষক সংগঠন ও গণসংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়ে ধর্মঘটের ডাক দিয়েছে এবং সেই আন্দোলন সফল করতেই তারা মিছিল ও পথসভার আয়োজন করেছেন। তিনি আশা প্রকাশ করেন যে সারা রাজ্যে এই আন্দোলন সপক্ষে সাধারণ মানুষের ব্যাপক সাড়া মিলছে এবং মানুষ মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন। তার মতে, যতদিন না পর্যন্ত সরকার তাদের নীতি পরিবর্তন না করবে, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে, কারণ বর্তমান শাসক দল সাধারণ মানুষের ভাষা বুঝতে চায় না। তিনি আরও বলেন যে সমাজের সাম্প্রদায়িক বিভাজন রুখতে এবং সাধারণ মানুষের অভাব অভিযোগের নিরসন ঘটাতে এই তীব্র শ্রেণী সংগ্রামের বিকল্প নেই। মানিক দে জোর করে দিয়ে বলেন, আগামী দিনে এই আন্দোলনের গতি আরও বাড়বে এবং এর বেশি সংখ্যক মানুষ এই লড়াইয়ে সামিল হয়ে সাধারণ মানুষের নীতির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবেন।
আগামী 12ই ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘট। বিজেপি দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে, কর্মহীন দেশে পরিণত করেছে, শিল্প কারখানা বন্ধ এবং তারা যে নীতি নিয়েছে, এই নীতির বিরুদ্ধে গোটা দেশে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো, কৃষক সংগঠন, অন্যান্য গণ সংগঠন মিলিয়ে তারা ধর্মঘট আহ্বান করেছেন। এই ধর্মঘট সফল করে তোলার জন্য আমরা মিছিল করব এবং পথসভা করব এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করব।
এখন পর্যন্ত কীরকম সাড়া পেলেন সারা দেশ?
আমরা সারা রাজ্যে ব্যাপক হারে মিছিল মিটিং চলছে, গোটা দেশেই চলছে। আমরা আশা করি মানুষ এই মিছিলকে এবং এটা যে আহ্বান আমরা রাখছি, আহ্বানে সাড়া দেবে এবং বিজেপি সরকারের জনবিরোধী নীতি যতদিন পর্যন্ত শেষ না হবে, সরকার নীতির পরিবর্তন যতদিন পর্যন্ত না করবে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে। এবং এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা জানি যে একটা ধর্মঘটে সব সমাধান হবে না, কারণ ওরা মানুষের ভাষা বুঝতে চায় না, মানুষের কথা বুঝতে চায় না, ওরা ওদের মতো করে চলতে চায়। কাজে বিজেপির এই নীতির পরিবর্তন, তীব্র শ্রেণী সংগ্রাম যেমন সাম্প্রদায়িক বিভাজনকে রুখতে পারে, জনগণের সমস্যারও নিরসন দিতে পারে, এই লড়াই গোটা দেশে শুরু হয়েছে। আমরা মনে করি এর গতি বাড়বে, ব্যাপক অংশে মানুষের সমবেত হবে, আগামী দিন আরও বেশি লড়াই সংগ্রামে মানুষ সামিল হবে।
Bureau report, Sangbad Pratiksha.